ডিয়ার ফ্রেন্ডস, আমার বাড়ির সামনে একটা উঠোন বাগান আছে। এটা মূলত কংক্রিটের উপরেই তৈরি করা হয়েছে, টব বসিয়ে এবং কিছু কিছু জায়গায় মাটি দিয়ে। এই মাটির উপর, কংক্রিটের উপরে মাটি ফেলে সেখানে দেয়া হয়েছে। তো এটা সেভাবে পরিকল্পনা করে করা হয়নি, তবুও উঠোন বাগানের পরিকল্পনা নিয়ে আমি কিছু বলছি আপনাদের, যে আপনার বাড়ির পেছনের দিকে উঠোনে একটা সুন্দর বাগান তৈরি করতে গেলে যে পরিকল্পনার প্রয়োজন হয় সেগুলো যে আগে থেকেই করে রাখতে হয়। তা আগের থেকে করে রাখলে তবে সেই পরিকল্পনাটি সুন্দর হওয়া সম্ভব, নতুবা উঠোনটা সুন্দর হয় না। তো বাড়ির সামনে যে উঠোন আপনার আছে, সুন্দর বাগানে পরিণত করার জন্য পরিকল্পনা এবং সঠিক বাস্তবায়ন প্রয়োজন। এই ভিডিওতে এটি একটু নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করছি। এটা লক্ষ্য করার বিষয় যে প্রচুর পরিমাণে সবুজ বাগানকে সুন্দর এবং প্রশস্ত দেখাতে পারে সর্বদা যদি পরিকল্পনা করা হয়। সর্বদা একটি সহজে রক্ষণাবেক্ষণ করা প্রাকৃতিক দৃশ্য তৈরি করা যেতে পারে। সৌন্দর্য বাড়ানোর জন্য লম্বা গাছ, ছোট গুল্ম, শোভাময় উদ্ভিদ, পাতাযুক্ত গাছ এবং মৌসুমি ফুলের গাছের মিশ্রণ বেছে নেওয়া যেতে পারে। এটি বাগানকে ন্যূনতম এবং পাশাপাশি পূর্ণাঙ্গ দৃশ্য দেবে। মেক মাই গার্ডেনের সহপ্রতিষ্ঠাতা চেতনা ভুটাদা বলেছেন আরও অনেক কথা। একটি উঠোনের বাগানে পাত্র, পথ এবং প্রান্ত, এই তিনটি বিষয় খুবই জরুরি। বাড়ির উঠোনের বাগানের নকশা করার সময় বিভিন্ন উপায়ে চিন্তা করুন যাতে গাছপালা জন্মাতে পারে। উদাহরণস্বরূপ ফুলের বিছানা, হাঁড়ি, ঝুলন্ত ঝুড়ি, উদ্ভিদের চারপাশে চাক্ষুষ আকর্ষণ যোগ করতে ইটের সীমানা, পাথরের পথ, নুড়ি পাথর, ঘাসের হেজ তৈরি করা যেতে পারে। ঘাসের ঘাস, টাইলস, নুড়ি, স্টেপিং স্টোন, ইট বা প্লোভার ব্লক দিয়ে বাগানের পথ তৈরি করা যেতে পারে। বাগান এলাকার একটি প্রাণবন্ত উদ্ভব প্যালেট তৈরি করা যেতে পারে। নান্দনিকভাবে আনন্দদায়ক পরিবেশের জন্য বিভিন্ন রঙযুক্ত গাছ ব্যবহার করা যেতে পারে। জায়গাটি উজ্জ্বল করার জন্য শোভাময় এবং বৈচিত্র্যময় পাতা ও গুল্ম এবং ফুল নির্বাচন করা একটা পরিকল্পনার প্রয়োজন। পোড়ামাটির চারা বা নীল এবং হলুদ জয়পুর মৃৎশিল্প গুল্ম এবং বোগেনভেলিয়া বেছে নেওয়া যেতে পারে। সুন্দর ফুল এবং রঙিন পাতা ছাড়াও রঙিন পারগোলাস, উজ্জ্বল চেয়ার, মূর্তির মতো বাগানের অলঙ্কারগুলিকে প্রাণবন্তর মাত্রা যোগ করতে পারে। এছাড়া কেউ কেউ পেছনের বাগানের কিছু শাকসবজি পালন করতে পারে, যেটাকে কিচেন গার্ডেন বলা যেতে পারে। ভেষজ সবুজ গাছ, সালাদ, কয়েকটি ঘন্টা সরা সূর্যর সাথে উল্লেখ থাকে এরকম গাছ রোপণ করা যেতে পারে। একটি ভালোভাবে পরিকল্পনা করার মধ্যে দিয়ে এগুলো করা যায়, যেমন টমেটো গাছ মরিচ পাত্রে পরিপূর্ণ করে মরিচ গাছ লাগানো বা লঙ্কা গাছ, যে যেভাবে বলেন। কীভাবে পেছনের বাগান বা সামনের বাগানের একটা ডাইনিং স্থাপন করা যেতে পারে। পিছনের বাগানে বহিরঙ্গন রান্না করা খুবই মজাদার। কেউ বাগান কিউরলিস এলাকার স্থাপন করতে পারে। আপনি অতিথিদের আপ্যায়নের জন্যে বাড়ির উঠোনের একটা প্রশস্ত জায়গা রাখতে পারেন, রান্নাঘর তৈরি করতে পারেন একদিকে, বহিরঙ্গন আসবাবপত্র বিনিয়োগ করা যেতে পারে। যদি দেখা যায় একটি বিস্তৃত বাড়ির উঠোন থাকে, সেক্ষেত্রে মরক্কো স্টাইলের বসার জায়গা, আবহাওয়া প্রমাণ আরবি তাঁবু বেছে নিন। একটা ব্যাক গার্ডেন খোলার জন্য তৈরি টিপস, আপনার বাড়ির উঠোনটি বাচ্চাদের জায়গা হিসেবে, খেলার জায়গা হিসেবে বেছে নেওয়া যেতে পারে এবং সেই সঙ্গে তার চারপাশে নানা রকম বৈশিষ্ট্যযুক্ত পাত্র, রং বেরঙের পাত্র রাখা যেতে পারে। তো সেইভাবে যদি দেখা যায় যে বাগানকে পরিকল্পনা করার প্রয়োজন হয়, তাহলে বাগানটা আরও সুন্দর হয়। আমার এই বাগানে বেল ফুল গাছ আছে, বোগেনভেলিয়া আছে, শিউলি গাছ আছে, বিভিন্ন পাত্রে এটাকে সংগ্রহণ করা হয়েছে, সেভাবে পরিকল্পনা হয়নি। নয়নতারা আছে, স্নেক প্ল্যান্ট, ঘাস ফুল, বোগেনভেলিয়া দুটো কালার এবং আরও কিছু ক্যালাডিয়াম, এর সাথে সবজি বাগানও আছে এবং বেগুন গাছ, লঙ্কা গাছ, সাইকা আছে, ক্যালাডিয়াম আছে এবং কিছু পাতাবাহারের গাছ আছে। এইভাবে আমি বাগানটা তৈরি করেছি। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেল অল ইন ওয়ানকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। যদি ভালো না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।